ভিডিওটা দেখতে পাওয়া যাচ্ছে, সেখানে হচ্ছে কে কোন রিলিজিয়ানে সেটাকে রিভিল করা হচ্ছে, তারপর গুলি চালানো হয়েছে, যারা আহত হয়েছেন তারাও সেটা বলছেন। তো ওখানে গিয়ে কোথাও একটা বিভাজন, ধর্মীয় বিভাজন বা উস্কানি থাকছে।
আমি তো বলছি গোটা ঘটনাটার পূর্ণাঙ্গ তদন্ত চাই। জঙ্গিরাই হামলা করেছে, কারা, তারা কারা, যারা হামলা করলো তারা কারা? জঙ্গিরা হামলা করলো, জঙ্গিদের তো আমরা হামলা করতে দেখি যখন, তারা এলোপাতাড়ি গুলি চালায়, তারা তো পুরো নির্বিচারে গুলি চালায়, তারা নাম পরিচয়, ঠিকানা এবং অন্য পরিচয় জেনে গুলি চালাচ্ছে। তাহলে এটা নির্দিষ্টভাবে কোনো একটা ধর্মীয় আবেগ উস্কে দেওয়ার জন্য কেউ এই ধরনের প্লটে আছে কিনা সেগুলো তো তদন্ত হওয়া উচিত, সেটাও তো একটা তদন্ত হওয়া দরকার। ধর্মীয় আবেগকে উস্কে দিতে এই ধরনের হামলাকে ব্যবহার করা হয়, তাহলে জঙ্গি হামলার পেছনে কোনো রহস্য ছিল কিনা সেটাও তদন্তের। কিন্তু পুরো অমিতাভ বচ্চনের কোহরাম সিনেমার প্লটের মতো সব গল্প আসছে যে জঙ্গিরা ঢুকে গুলি চালিয়েছে। তাহলে কেন্দ্রীয় সরকার কি করছিল? সীমান্ত দিয়ে জঙ্গিরা ঢুকলো কি করে? যারা কেন্দ্রীয় সরকার আর বিজেপি অন্য রাজ্য নিয়ে বড় বড় কথা বলার আগে কাশ্মীরের ঘটনা, মণিপুর জ্বলছে, অন্য রাজ্যের ঘটনাগুলোর দিকে নজর করুন। ওখানে এবার কটা কমিশন যাবে, ওখানে কটা কমিশন যাবে, কেন্দ্রের কটা এজেন্সি যাবে, এনআইএ তদন্ত হবে, সিবিআই কেন হবে না, মানবাধিকার কমিশন যাবে না কেন? মহিলা আক্রান্ত হয়ে থাকলে সেখানে এবার মহিলা কমিশন যাক। নিরাপত্তার ব্যবস্থা করতে পারেন না, পাঠাচ্ছিলেন কেন? নিরাপত্তার ব্যবস্থা করতে পারেন না, পর্যটকদের পাঠাচ্ছিলেন কেন? তীর্থযাত্রীদের পাঠাচ্ছিলেন কেন? পশ্চিমবঙ্গ নিয়ে বড় বড় কথা বলতে আসেন, এখানে বৃহত্তর একটা ষড়যন্ত্র করিয়ে দেখাতে চান যে এখানে কি ঘটনা ঘটে। কাশ্মীরটা দেখান এবার, কাশ্মীরে কাদের ব্যর্থতা? কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রক কি করছে? আঙুল চুষছে? যে রুট দিয়ে পর্যটকরা যাচ্ছে কেন তাদের, যেখানে তীর্থযাত্রী যাচ্ছে কেন সেই রুটে যথাযথ ব্যবস্থা ছিল না নিরাপত্তার? যে রুট দিয়ে, যে যাত্রাপথ দিয়ে অমরনাথ যাত্রীদের যেখানে যাতায়াত করা, যেখানে মুভমেন্ট, কেন সেখানে প্রপার সিকিউরিটি কভারেজ ছিল না? এই প্রশ্নগুলোতে এবার সামনে আসছে, কেন্দ্রীয় সরকারকে কৈফিয়ত দিতে হবে। আমরা চাই যে ওখানে যারা আহত হয়েছেন প্রপার ট্রিটমেন্ট হোক, তাদের যেন আর কোনো শারীরিক অবস্থার অবনতি না হয়। কিন্তু সুরক্ষা ব্যবস্থার যে অবনতি হয়েছে, বিজেপির হাতে দেশের সীমান্ত যে নিরাপদ নয়, অভ্যন্তরীণ সুরক্ষাতেও তারা ব্যর্থ, সেটা এই ঘটনায় প্রমাণ হয়ে গেল।